বন্ধুরা, একবার এই তিনো বিড়াল তারা সমুদ্রের কাছে তাদের হারানো জিনিসগুলো খুঁজতেছিল, কিন্তু তখনই তারা একটি কালো বিড়ালটিকে দেখতে পায়, যে কালো বিড়ালটি ছিল অনেক অসুস্থ। তারপর সেই কালো বিড়ালটিকে তারা তাদের গাড়ির মধ্যে করে নিয়ে যাচ্ছিল তাদের বাসার দিকে, এবং যখনই তারা সেই কালো বিড়ালটিকে নিয়ে তাদের ঘরের মধ্যে পৌঁছে গেল, তখনই সেই কালো বিড়ালটিকে অনেক সেবা যত্ন করতে শুরু করলো এবং তাকে অনেক চিকিৎসা করলো। তারপর সেই বড় বিড়ালটি চিন্তা করে কিভাবে সে অনেকগুলো টাকা ইনকাম করতে পারবে। তারপর তার মাথায় একটি অসাধারণ বুদ্ধি আসে। তারপর সে তার টুকটুক গাড়িটি করে নিয়ে চলে যায় সমুদ্রের পাশে, এবং সমুদ্রের পাশে ছিল অনেকগুলো নারকেলের গাছ। তারপর সেই নারকেলের গাছ থেকে নারকেল পাড়তে শুরু করে এবং সেখান থেকে অনেকগুলো নারকেল একত্রে জমা করে ফেলে এবং এটি দেখে সে তো অনেক খুশি হয়। তারপর সে তার গাড়িতে করে নারকেলটি নিয়ে চললো সেগুলো বিক্রি করার জন্য। তারপর সে সমুদ্রের পাশে সেই নারকেলগুলো সিলিয়ে বিক্রি করা আরম্ভ করে এবং তখনই তার কাছে অনেকগুলো গ্রাহক আসতে থাকে সেই নারকেল খাওয়ার জন্য। প্রথমে তো একটি কুকুর এসে খেয়ে অনেক খুশি হয়ে সে টাকা দিয়ে গেল। যখনই সে অনেকগুলো টাকা ইনকাম করে ফেলে, তখনই সে ভাল্লুকের কাছে গিয়ে তিনটি স্পিড বোট কিনে ফেলে, যাতে করে তারা তিনজন সমুদ্রের মধ্যে স্পিড বোট চালাতে পারে। এবং তাই যা হলো, তারা যা ইচ্ছা করলো এবং তারা চারজন মিলে সমুদ্রের মধ্যে সুন্দরভাবে স্কেটিং করতে শুরু করলো এবং শেষে তারা নারকেল খেতে শুরু করলো এবং তারা অনেক সুস্বাদু করে সেই নারকেলগুলো খায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি